বছর আমরা মানুষের সাথে থাকবো, মানুষের পাশে থাকবো, মানুষের হয়ে কাজ করব, যা দিদি আমাদেরকে শিখিয়েছে।
হচ্ছে তো? ওই আমার ছবি দেখতে পাইনি।
একটু সিধে করো বন্দনা দি, সিধে করো। একটু একটু বেরিয়ে এসো, একটু হালকা টেনে বেরিয়ে, একটু হালকা টেনে আসো।
চব্বিশ
এই উৎসব তারকেশ্বর উৎসব দু হাজার চব্বিশ আপনার আমার আপনারা দেখতে পারবেন। বিকেল পাঁচটায় সমবেত নৃত্য পরিবেশন করবেন শ্রীকৃষ্ণ ড্যান্স গ্রুপ ফাল্গুনী দে ভঞ্জিপুর, তার টিম নিয়ে এই ড্যান্স।
সেই দিন আমরা রক্ত দিয়ে শপথ নেব যে সারা বছর আমরা মানুষের সাথে থাকবো, মানুষের পাশে থাকবো, মানুষের হয়ে কাজ করব, যা দিদি আমাদেরকে শিখিয়ে।
এরপর দলীয় পতাকা উত্তোলন করবেন উৎসব কমিটির আহ্বায়ক মাননীয় শ্রী রামেন্দু সিংহ রায়। এরপর দলীয় পতাকা উত্তোলন করবেন
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
সকলে তারকেশ্বরের বিধায়ক মাননীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয় এবং উপবিষ্ট সকল গুণীজনদের অনুরোধ করব যারা মঞ্চে উপস্থিত রয়েছেন একটু উঠে দাঁড়াবেন, আর আমাদের এখানে যারা রয়েছেন প্রত্যেকে একটু উঠে দাঁড়াবেন। প্রত্যেককে অনুরোধ করছি এই উজ্জ্বল মুহূর্তে উঠে দাঁড়িয়ে প্রদীপ প্রজ্বলনের সাক্ষী থাকার জন্য।
হ্যালো।
তারকেশ্বর উৎসব দু হাজার চব্বিশ আমাদের আজকে শুভারম্ভ করলাম বর্ণাঢ্য শোভাযাত্রা উদ্বোধনের সঙ্গীত এবং প্রদীপ প্রজ্বলনের সমন্বয়ে। করতালি, একটু জোরে করতালি সকলে মিলে। আমাদের গর্বের উৎসব তারকেশ্বর উৎসব দু হাজার চব্বিশ দেখতে দেখতে চতুর্থতম বর্ষে পদার্পণ করলো। গুণীজনদের অন্তর থেকে প্রণাম, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। এরপর একে একে আমরা সম্মাননার দিকে এগিয়ে যাব। একে একে এবার আমরা সম্মাননার দিকে এগিয়ে যাব। উপবিষ্ট গুণীজনদের আমরা সম্মাননা জ্ঞাপন করব।
চলে যাচ্ছে। সিনিয়র মিনিস্টার, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা মঞ্চের পেছনে যে চেয়ার দেওয়া আছে।
আমাদের মূল মঞ্চের কাজ আমরা এগিয়ে তারকেশ্বর উৎসব।
বাসীর একটা আবেগের উৎসব, তা আমরা এই চব্বিশ পঁচিশের আজকে সূচনা করলাম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। সমস্ত মানুষকে আমরা এই শোভাযাত্রার মধ্য দিয়ে আমাদের শুভেচ্ছা বার্তা পৌঁছে দিলাম। আর প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তাও পৌঁছালাম যে প্রতিদিন এই উৎসবেতে যেন সকলে সামিল হয় এবং সকলের মধ্যে বন্ধুত্বের বন্ধন যাতে আরও সুদৃঢ় হয় এবং ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সমস্ত প্রজেক্ট আজকে বাংলার মানুষকে সমৃদ্ধ করেছে একদম আট থেকে আশি বছর পর্যন্ত, আমরা সেই প্রকল্পের কিছু অংশ আজকে আমাদের মা বোনেরা সেটাকে তুলে ধরেছে এই র্যালির মধ্য দিয়ে, যাতে করে এই বার্তা আরও তারকেশ্বরবাসীর কাছে পৌঁছায় যে দিদি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং দিদি থাকলে আমরা সবাই ভালো থাকবো। তাই আবারও সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো যে এই তারকেশ্বর উৎসবে সমস্ত মানুষ যেন এসে উপস্থিত হয় এবং এই কটা দিন সকলে একসাথে আনন্দ উপভোগ করি।
কদিন চলবে এই অনুষ্ঠান?
আমাদের পয়লা জানুয়ারি রক্তদান শিবিরের মধ্য দিয়ে শেষ করব এবং ওই দিন আমাদের শেষ।
একই সাথে দেখতে পাচ্ছি র্যালির দু সাইডে লক্ষ্মী ভান্ডারের যে প্রতিকৃতি, সেই ভাঁড় নিয়ে মহিলারা হাঁটছে এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী ব্যানার নিয়ে হাঁটছে। কি বলবেন দাদা এই বিষয়ে?
দেখুন, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, ওনারা এই বার্তা দিতে চাইছেন যে আমরা বাংলার উনিশ এই পঁচিশ থেকে উনষাট সব বাড়ির মহিলারা আমরা এক, দিদির এই লক্ষ্মীর ভাণ্ডারে আমরা সমৃদ্ধ। তাই তেনারা আজকে এই শোভাযাত্রায় এসেছেন। ঐক্যশ্রী আমাদের সংখ্যালঘু পরিবারের যারা আছে তারা এটা পেয়েছে, তারাও বার্তা দিচ্ছে যে দিদি আমাদের কথা চিন্তা করে এই জায়গায় নিয়ে এসেছে, তারাও আজকে র্যালিতে আছে। আজকে সবুজ সাথী, সেখানে গরিব অনেক স্টুডেন্ট আছে যারা স্কুলে যাবার সময় সেই গাড়ি পায় না, তাই তারা একটা সাইকেল পেয়েছে, সেই সাইকেল নিয়ে আনন্দে স্কুলে প্রতিদিন উপস্থিত হচ্ছে। এবং কন্যাশ্রী, এটা দিদির এবং সমগ্র মানুষের একটা দিশা উন্মেষ হয়ে গেছে, যেখানেতে আমাদের কম বয়সী মেয়েদের বিবাহ হওয়ার পর তাদের শারীরিক বিভিন্ন প্রবলেম আমরা করেছি। এই কন্যাশ্রীর মধ্য দিয়ে নির্দিষ্ট বয়স পর্যন্ত তাদের লেখাপড়ার মধ্যে আটকে রাখা এবং তার জন্যে প্রতি বছর এবং আঠেরো বছর হলে এককালীন পঁচিশ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া, তাই তারাও আজকে র্যালিতে হাঁটছে, এই বার্তাই দিচ্ছে যে আমরা সকলে দিদির সাথে, দিদির পাশে, বাংলার উন্নয়ন।